আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে খুবই বৃষ্টি পড়তেছে। আপনারা জানেন যে অলরেডি বাংলাদেশে একটা ঘূর্ণিঝড়ের প্রভাব যেটা ঢাকাতে এসেও পড়েছে। তো এখন আমি ছিলাম বুড়িগঙ্গা নদীর তীরে, বাসাম স্কুল সংলগ্ন শিমুলতলার গাছের সামনে। তো সেই পরিমাণ বাতাস আর এই বৃষ্টির মধ্যে আসলাম আসলাম আসলে একটাই কারণ, সেটা হচ্ছে বৃষ্টির মধ্যে নদীটা দেখতে কিরকম হয় সেটা আমি নিজেও দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। খুবই সুন্দর একটা প্লেস এবং এখানে যদি বৃষ্টির সময় আপনারা আসেন এবং একান্তভাবে যদি বসে থাকেন তাহলে কিন্তু এখানে আরেকটা চরম ফিল পাবেন। বিশেষ করে নদীর মধ্যে যে নৌকাগুলো দোল খাচ্ছে, আসলে নদীতে দেখে মনটা যে শান্ত হয়ে যায় বা নদীর পাড়ে আসলে মনটা ঠান্ডা হয়ে যায়, এটার মূল কারণ হচ্ছে এই যে এরকম একটা পরিবেশ, ঝিরঝির বৃষ্টি হচ্ছে, সে পরিমাণ বাতাস আর নদী যে ঢেউ, বলতে হচ্ছে না কিরকম ঢেউ, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আর দর্শক, এখানে অলরেডি ঘোরার জন্য টাইলস করা হয়েছে, পায়ে হাঁটার রাস্তা দেখতে পাচ্ছেন, যদিও রং বা হালকা পাতলা ফিনিশিং সেটা বাকি রয়েছে। খুব শীঘ্রই হয়তো বা যখন এখানে ব্রিজ আকারে হয়ে যাবে তখন এখানে আবার হয়তো বা এখানে যে ফিনিশিং এর যে কাজটা সেটা তারা শেষ করবে। দর্শক, আমরা ছিলাম বুড়িগঙ্গা নদী তেষট্টি নাম্বার পিলার। আর এখানে যে গাছগুলো লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন, ফুল এসেছে, খুবই সুন্দর। আসলে মোটামুটি বাতাসের পরিমাণ খুবই কম, মানে কিছুক্ষণ আগের তুলনায়, সে কারণে আসলে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারছি, নাহলে আসলে ভিডিও করাটা আমার জন্য মুশকিল হয়ে যেত। তারপর আমি চেষ্টা করব কোথাও গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে একটু বিরক্ত করার, বিশেষ করে যে নৌকা যে দুইটা বাধা রয়েছে সেখানে গিয়ে। তো ভাই গান গাচ্ছে, জীবনের গল্প বাকি আছে অল্প। হ্যাঁ, আসলে জীবনটা আমাদের বেশি বড় না, ছোট্ট জীবনে অনেক গল্পই ঘটে যায়। যেরকম আজকে আমাদের পরিবারটা এক লাখের উপর সাবস্ক্রাইবার, আপনারা আপনাদের জন্যই আসলে এটা সম্ভব হয়েছে। তো এটা কখনোই ভাবি নাই যে একটা নদী নিয়ে চ্যানেল এটা এত দূর এগিয়ে যাবে, এটা আমি কখনো ভাবিনি। অবশ্য আপনাদের সাপোর্টের কারণে যারা নদীকে ভালোবাসে তারা অবশ্যই এই চ্যানেলটি দেখেন বারবার, সেজন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। তো দর্শক, এসে পড়েছি কিন্তু সেই নৌকা, যে দুটি নৌকা বাঁধা ছিল সেটা কাছাকাছি। খুবই সুন্দর একটা পরিবেশ, বিশেষ করে আকাশটা একটু অন্ধকার, এখানে যে সিঁড়ি আছে। তো আচ্ছা, বুঝলাম না বর্ষাকাল কি আইসা পড়লো নাকি, এত পানি নদীর মধ্যে হঠাৎ করে। দর্শক, নদীর পানি এত পরিমাণ বেড়েছে যে আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এখান থেকে আগে মাটি দেখা যেত, শুকনো মাটি, এখন কিন্তু তা দেখা যাচ্ছে না। আর এই যে দুইটা নৌকা বারবার বলতেছিলাম, দেখতে পাচ্ছেন দর্শক কি যে এত ঢেউ, আসলে অনেক পরিমাণে ঢেউ। আর অনেকদিন পর বৃষ্টির ফলে কিন্তু টাইলসগুলো একবার সুন্দর হয়ে গেছে। প্রকৃতপক্ষে যে কালার, সেই কালারটা এখন দেখা যাচ্ছে। যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখেন, এই যে কালারটা, টাইলসের কালারটা, সেটা কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এতদিন ময়লার কারণে কিন্তু সেটা দেখা যায় নাই। আর আপনারা জানেন এখানে কিন্তু অলরেডি যে টাইলস যে লাগানো কাজ সেটা চলমান রয়েছে, বাট মানে পরিষ্কার করার কোনো কার্যক্রম নেই। একবার লাগায় দেওয়া যে গেল তো গেল, এরকম পরিবেশ। অলরেডি একটা নৌকা ডুবে গেছে, আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, নৌকাটা বাঁধা ছিল, আর বাঁধা অবস্থা আসলে এমন ঢেউ যে আসলে সকল নৌকাই যে ঠিক থাকবে এটা কিন্তু পারতেছে না। সেই পরিমাণ ঢেউ দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি বর্তমানে বুড়িগঙ্গা নদীর। কয়েকজন ইয়াং জেনারেশন দেখা যাচ্ছে, তারা হয়তো বা এই নদীর বৃষ্টির মধ্যে যে নদীর যে বাতাসটা সেটা উপভোগ করার জন্য এসেছে। আর এখানে দর্শক এখনো টাইলস যে বিছানোর যে কাজটা সেটা এখনো শুরু হয়নি, খুব শীঘ্রই হয়তো বা শুরু হবে। যখন শুরু হবে ইনশাল্লাহ আমরা আসবো, এসে আপনাদেরকে আপডেট দিব। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অনেকখানি অংশেই তারা টাইলস বিছানোর কাজ যেটা তারা শেষ করেছে। দর্শক, আমার ইচ্ছা ছিল বা আগ্রহ ছিল যে পাইলিং আকারে যে ব্রিজ আকারে যেটা মূলত, সরি দর্শক দুঃখিত, আসলে এই বকাগুলো আসলে আমি দেইনি, মূলত জানেন ঘুরতে আসলে কিছু আউট বকাটে পোলাপাইন থাকে, তারা একটু নোংরা ওয়ার্ড ইউজ করে। দর্শক, আস্তে আস্তে কিন্তু আমি যে ওয়াকওয়ে বা ব্লক আকারে যে ওয়াকওয়েটা সেটা শেষ প্রান্তে এসে পড়েছি। আর যেটা বলতেছিলাম, মূলত আমার আজকে টার্গেট ছিল ব্রিজ আকারে যে ওয়াকওয়ে হচ্ছে সেটার আপডেট দেওয়া। মনে হয় না এটা পসিবল হবে, কারণ পানির পরিমাণ দেখা যাচ্ছে খুবই বেশি। বসার একটা সুন্দর স্থান, যেটা কিনা আসলে এতদিন ময়লার কারণে কেউ বসতো না, এখন কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আহ ওয়েদারটা একটু অন্ধকার অন্ধকার, কারণ আকাশে পুরোপুরি মেঘ। যদিও আমি ছাতা নিয়ে হাঁটতাছি, কিন্তু আমার মনে হয় না বৃষ্টি অতটা আমাকে, মানে ছাতাটা অতটা আমাকে রক্ষা করতে পারছে। আমি ভিজেই যাচ্ছি মূলত, যে পরিমাণ বাতাস, হিউজ পরিমাণ বাতাস। আর দেখতে পাচ্ছেন শেষ প্রান্তে প্রায়।
তো দর্শক, যেটা ভেবেছিলাম আমার মনে হয় সেটাই হয়েছে। এখানে কিন্তু পানির সংখ্যা অনেক বেশি, অনেক অনেক বেশি। আহ মনে হয় না ওপার যেতে পারবো আমি। এরপর দর্শক দেখি যদি আমি যেতে পারি তাহলে অবশ্যই সেটা আমরা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আর যদি বলি ঢেউয়ের কথা, ঢেউয়ের কোনো কমতি নেই। আহ দর্শক, যাওয়া যাবে মনে হচ্ছে, আবার মনে হচ্ছে না যাওয়া যাবে, কারণ নৌকাটা দিয়ে ওপার গেলেও ওই অত দূর যাওয়াটা সম্ভব পসিবল কিনা সেটা আমি আসলে জানি না। তো আমি চেষ্টা করবো যদি যেতে পারি তাহলে ওইখানে গিয়ে একটা ভিডিও করার। তো দর্শক, আজকে এত পর্যন্তই ছিল। পরবর্তীতে আমি আবারও নতুন কোনো কন্টেন্ট নিয়ে বা নতুন কোনো জায়গায় আবারও হাজির হব। তত পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ঢাকা ম্যাক ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। দর্শক, এখানেও একটা দেখা যাচ্ছে যে নৌকা বেঁধে রেখেছিল, সেটাও কিন্তু ডুবে গেছে। দর্শক, হিউজ পরিমাণ বাতাস, এখানে অন্তত আমি আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আপনাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।